Hello friend, MRI magnetic resonance imaging, এই এমআরআই কখনো কখনো কাউকে না কাউকে একদিন না একদিন এটা করতে হয়। তো সেই এমআরআই এর সাইড এফেক্ট কী কী রয়েছে আজকে আলোচনা করব। এছাড়াও কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধান হতে হবে এমআরআই করার আগে সেটাও আজকে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নিন যে এমআরআই কিন্তু নিরাপদ, তবুও কিছু সম্ভাব্য সাইড এফেক্ট এবং ঝুঁকি রয়েছে। কন্ট্রাস্ট ডাই, অর্থাৎ যদি একটি এমআরআই কন্ট্রাস্ট ডাই রঞ্জক ইঞ্জেকশন জড়িত হয়, একটি অ্যালার্জি প্রতিক্রিয়া, তো সেক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট রয়েছে, যেমন বমি বমি ভাব, মাথা ব্যথা, ইঞ্জেকশন সাইডে ব্যথা, মাথা ঘোরা, এছাড়াও ত্বকে ফুসকুড়ি, বমি, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, ইঞ্জেকশন করা বাহুতে ব্যথা, অর্থাৎ যেখানে ইঞ্জেকশন হয়েছে সেখানে ব্যথা। মনে রাখবেন এই পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু হালকা ধরনের হয় এবং কয়েক ঘন্টা পর চলে যায়। এবার হচ্ছে চৌম্বক ক্ষেত্র, অর্থাৎ এমআরআইতে যে চৌম্বক ক্ষেত্র হয়, যে সাউন্ড হয়, সেখানে শ্রবণ শক্তির ক্ষতি হতে পারে। আমাদের পেরিফেরাল পেশি বা স্নায়ু উদ্দীপিত হতে পারে। এছাড়াও যদি কারোর ইমপ্ল্যান্ট করা কোনো ডিভাইস থাকে, যেমন পেসমেকার বা ইত্যাদি আরও অন্য কিছু থাকে, তাহলে সেটা পুড়ে যেতে পারে বা ত্রুটি বা সেটা খারাপ হয়ে যেতে পারে। এছাড়াও ক্লাস্ট্রোফোবিয়া হতে পারে। এমআরআই মেশিন, সরু নল, দীর্ঘ সময় ধরে অপেক্ষা করা কঠিন হয়ে পড়ে, তাই কেউ না কেউ ক্লাস্ট্রোফোবিয়ার শিকার হতে পারেন। কিডনির সমস্যার ক্ষেত্রে, অর্থাৎ কিডনির সমস্যায় আক্রান্ত ব্যক্তিরা কন্ট্রাস্ট ডাই ইঞ্জেকশন ব্যবহার করার পর নেফ্রোজেনিক সিস্টেমেটিক ফাইব্রোসিস অনুভব করতে পারেন। এছাড়াও আপনার যদি কিডনির রোগ, অ্যালার্জির সমস্যা, রক্ত জমাট বাঁধার সমস্যা ইত্যাদি থাকে, তাহলে এমআরআই করার আগে স্টাফদের, কর্মীদের জানানো উচিত। তো আজকে জানলেন যে এমআরআই ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং এর সাইড এফেক্ট কী কী বা কতটুকু নিরাপদ এবং কতটুকু এর ন্যূনতম সাইড এফেক্ট রয়েছে এবং সেটা চলেও যায়। এছাড়াও যাদের শরীরে ইমপ্ল্যান্ট রয়েছে, পেসমেকার রয়েছে ইত্যাদি, তাদের ক্ষেত্রে কতটা ভয়ানক হতে পারে সেটা আজকে জানলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.